গরিবের টাকা দিয়েছে 1 কোটি, ও তার থেকে 70 লাখ ঝেড়ে, আর 30 লাখের কাজ হয়েছে, তাদের কাজ হয়েছে যে ও তেল মেরেছে, কথা বলে না, তাদের কাজ হয়েছে। 6 ফুটের রাস্তা ঢালাইয়ের স্যাংশন হয়ে গেছে 4.5 ফুট, 1.5 ফুটও খেয়ে ফেলে। কথা বলে না। না না, আপনাদের এই মিতালি এলাকায় বলছি না, আমাদের ওদিকটা বলছি। এদিক তো মাশাআল্লাহ 6 ফুট হলি 7 ফুট করে দেয়। ভাই আমি রাজনীতির কথা বলছি। রাজনীতি, বর্তমান রাজনীতিকে আমি খুব ঘৃণার চোখে দেখি। আমার কলেজ লাইফে আমি রাজনীতি বুঝে নিয়েছি, এই রাজনীতি আসলে আমাদের জন্য সহি নয়। এতে যত চিটিংবাজি, যত জোচ্চুরি, যত খানে খারাপে দিতে পারবেন, তত ভালো নেতা আমাদের জন্য হালাল না। রাজনীতি করেছিলেন রাসূল, রাজনীতি সাহাবাই কেরামরাও করেছেন, তাবিনগণ করেছেন, তাবে তাবিনগণ করেছেন, আইম্মাই মুস্তাহিদিনগণ করেছেন। সেই রাজনীতি আমরাও করি, ঝেড়ে খাওয়ার ধান্দা নেই। পাওনাদারের পাওনাটা পৌঁছে দেওয়ার নাম হচ্ছে রাজনীতি। একবার সুবহানাল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা রাতের অন্ধকারে বেরিয়ে পড়েছে, আর ঘুরতে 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 পাহাড়ি এলাকায় গিয়ে দেখছে একটা ঝোবড়া ঘর, তার ভিতরে দুইজন মহিলা কথা বলছে। একজন মহিলা তার মা মেয়েকে বলছে, এই গভীর রাতে সবাই শুয়ে পড়েছে, কেউ জেগে নেই। মা, বকরির দুধ আজকে অল্প হয়েছে, এক কাজ কর, ওই দুধ সমপরিমাণে পানি ওতে মিক্সচার করে দে, তাহলে পানিটাও দুধের দরে বিক্রি হয়ে যাবে। মিক্সচারের ক্যাটাগরি সব আছে না না? সব চুপ করে যেন বুঝতে পারে না। গরু দুধ দোয়ার আগে বালতিতে দু পা মেরে দেস বলো পানি, এইবার চ্যাং চুং করতে টেনতেস। বলে আমার গরু ওই একটু ঘাস পাতা খায় বেশি তো, দুধ একটু হালকা। কথা বলে না। 16 টাকা 17 টাকা করে পোয়া বিক্রি করছে, ও হালাল টাকা?
ওই টাকা খাওয়াবেন বাচ্চাদেরকে, হারাম খাওয়াচ্ছেন। ওই টাকা আপনি খাবেন, হারাম খাচ্ছেন। ওই টাকা দিয়ে যদি ব্যবসা করেন, ও ব্যবসাও হারাম। ওই ব্যবসার টাকায় লভ্য অংশ নিয়ে যদি হজে যান, হজ করাটাও আপনার জন্য হারাম। এ ডিসকাস করা ফতোয়া আর কেউ দিতে চায়? দিলি তো হুজুর হবে না। এ কথা বলে না। শখ আমি শাহনাজের হুজুর হব, তাহলে এ ফতোয়া দিলি তো আর কেউ হুজুর বলে ডাকবে। ওই জন্য এই শ্রেণীর হুজুরকে আগে জাহান্নামে দেবে। কথা বোঝাতে পারলাম না? কোন শ্রেণীর হুজুর? যে সত্যটাকে মানুষের সামনে জনসমক্ষে দীপ্ত কণ্ঠে উপস্থাপন করতে পারে না, এ হুজুর আছে জাহান্নামের আঁটি। রেগে যাচ্ছেন নাকি? এই ভাই, ওই ওয়াজটা তো আবারও গাড়ির উপর পড়তে পারে তো।
ভাইরা, নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপটি মেরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে লাগলেন। রাতের অন্ধকার, হযরত ওমর শ্রবণ করলেন। ওই সময় ওই মেয়েটা মাকে বলতে লাগলেন, মা, ও মা জননী মা, এই গভীর রজনীতে সবাই ঘুমিয়ে আছে, এটা আপনি বলছেন, কিন্তু আল্লাহর কোরআন বলছে সবাই যখন ঘুমায়, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার আল্লাহ ঘুমান না।
জোরে হবে না? আপনি বলছেন সবাই ঘুমিয়ে গেছে, অথচ আল্লাহর কোরআন বলছে আল্লাহ জেগে থাকে। তাহলে আজকে মিক্সচার করব, কেউ দেখবে না, দেখছে কে?
ও মা জননী মা, শুধু তাই নয়, আল্লাহর কোরআন আরো সাক্ষী দিচ্ছে, আমরা শুধু জেগে নয়, আল্লাহ শুধু জেগে নয়, আল্লাহ পাক জানিয়ে দিলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও বান্দা, তুই যেখানে যাস, যে অবস্থাতেই অবস্থান করিস, রাতে কিংবা দিনে, সকালে কিংবা বিকালে, রাতের অন্ধকারে কি দিনের আলোতে, পাহাড়ের গুহায় কিংবা ঘরের ভিতরে, যেখানেই তুই অবস্থান করিস না কেন, আমার ফেরেশতাদ্বয় তোদের সব সময় সঙ্গে আছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও বান্দা, তোদের সব পুঙ্খানুপুঙ্খানু লেখার জন্য তারা রয়েছে।
মা খামোশ খেয়ে গেছে। আল্লাহর ভয় বুঝতে পারছেন তো নাকি? আল্লাহর ভয় পাশাপাশি নেতা, এটাকে বোঝানোর জন্য আমি উপস্থিত করছি কোরআনের আয়াত তুলে। মাথায় ঢুকছে? নেতা বাইরে থেকে দাঁড়িয়ে শুনেছে। নেতাকে ওমর ইবনুল খাত্তাব।
আল্লাহ নবী সাহাবী কোনো কথা বললেন না, বাড়িতে চলে গেলেন। হযরত ওমর নিজের রাষ্ট্রনায়ক খলিফা ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেলেন, ফজর রাতে নামাজ আদায় করলেন। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজটা শেষ করে ডান দিক দিয়ে ঘুরে বসে ছেলেকে ডাকলেন, ও বাবা আব্দুল্লাহ, বয়স হয়েছে তোমার, তুমি এখন সাবালক, তুমি এখন বালেগ। আমি রাসূলুল্লাহর কাছ থেকে শুনেছি, সন্তান যখন বালেগ হয়ে যায়, বালেগা হয়ে যায়, তাকে সংসারী করে দিতে সে যেন গুনার দিকে না ধাবিত হয়। ও বাবা আব্দুল্লাহ, আমি তোমার পিতা ওমর বলছি, আমার কাছে একটা মেয়ের সন্ধান আছে, অমুক জায়গায় অমুক গায়ে পাহাড়ের অপোজিটে পার দেশে মার মেয়ে দুজন মিলে তারা বসবাস করে। পারলে বাবা আব্দুল্লাহ ওই মেয়েটাকে জীবন সঙ্গিনী বানা।
একবার জোরে হবে না? এখানেও ঘাবলাকে মেয়ে একটা দেখেছি, তবে ওর গা জুত বরাত ভালো না, টাকা পয়সা সেরকম নেই, ছেলের বাপ মুখ ভর্তি দাড়ি, ক্যান্সেল করতে। এই ওয়াজ বুঝতে পারে না বোধহয়। এই মুখ ভর্তি যে দাড়ি, ও কিসের জন্য রেখেছো? ও বজ্রাঘাত ফেলার জন্য? কথা বলে না। এ আপনার রাগ হচ্ছে না? আমি শুরুতেই বলেছিলাম নামাজ পড়লি যে বিরাট ব্যাপার, আসলে তা না, হতেও পারে ওটা হচ্ছে I wash, মানুষকে বোঝানোর জন্য যে বিরাট নামাজ, ভেতরে তো শয়তান। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে, মাথায় টুপি দিয়ে ঘুরে, গোল ফিরান করে ঘুরে, হাতে তসবি ঝাড়ে, ফটফট করে গল্প করতে, তাও তসবি মেরে, সুবহানাল্লাহ পড়তেছ কখন এরা?
ওই রকম পিসগুলো যখন কবরে ঢুকবে, ফেরেশতারা একদম মুগুল্লে রেডি। এ কথা বুঝতে পারে না, ফেরেশতা একদম রেডি, মানে ও ঢোকার সঙ্গে সঙ্গে 40 কদম মুসল্লিরা কবর দিয়ে যাওয়ার আগেই মাস শুরু করবে।